দেখেন, 1971 সালে যখন আমরা মুক্তিযুদ্ধ করি, আমরা একটি দেশের মানচিত্রের জন্য লড়াই করি, পাকিস্তানের শোষণের বিরুদ্ধে আমরা লড়াই করি। এই শেখ মুজিবুর রহমান সাহেব উনি আন্দোলনের ডাক দিয়ে উনি স্বেচ্ছায় কারাবরণ গ্রহণ করলেন। এরপরে উনি লন্ডনে গেলেন। লন্ডনে গিয়ে শুনলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং আমাদের মুক্তিযোদ্ধারা বিজয় লাভ করেছে। তো উনি লন্ডন থেকে উচিত ছিল সরাসরি ওনার বাংলাদেশে আসা, কিন্তু আমরা দেখেছি, আমরা জেনেছি উনি লন্ডন থেকে সরাসরি বাংলাদেশে না এসে উনি কি করেছেন, লন্ডন থেকে দিল্লিতে আগমন করেছেন। দিল্লিতে আগমন করে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে স্যালুট দিয়েছেন। পুরা মুক্তিযুদ্ধের যেই অবদান, এটাকে সম্পূর্ণ উনি সেই ভারতের প্রধানমন্ত্রীকে দিয়ে দিয়েছেন যে একমাত্র আপনার অবদানে আমরা বিজয় লাভ করেছি। এই কথা বলে উনি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে উনি অপমান করেছেন এবং সেখান থেকে উনি ইন্দিরা গান্ধীর পরামর্শ নিয়ে ঢাকা এসে উনি ৭২-এর সংবিধান রচনা করেন। ৭২-এর সংবিধান এটা ভারতীয় সংবিধানের বলা যায় যে ফটোকপি, অর্থাৎ বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের আবিষ্কারকই হলেন মরহুম শেখ মুজিবুর রহমান, আমি এটাই বলতে চাচ্ছি আর কি, এবং তার দল। আপনারা দেখেছেন এই বিগত 15-16 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তারা কিভাবে ভারতের চাটুকারিতা করেছে এবং তারা ভারতের চাটুকারিতা করতে গিয়ে মাঝে মধ্যে তাদের বিবেককে তারা হার মানিয়েছে। এই যে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী কি নাম, এ কে আব্দুল মোমেন সাহেব, উনি কি বলতেন, মনে হতো যে উনি ভারতের প্রেমে আত্মহারা মাতাল। উনি বলতেন যে আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, এগুলি বলতেন। এবং এটাও বলতেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর মতো সম্পর্ক।